আজকে এইচএস পাসের ওপরে একটা জবের ভ্যাকেন্সি আছে। বেঙ্গলি জব আপডেট চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে এখানে মহেন্দ্রার কোম্পানি স্টার ইন্ডিয়া এজেন্সি যে ডিলার আছে, ওই ডিলারের তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সি আছে। লোকেশান অনেকগুলো আছে: ঝাড়গ্রাম, খড়গপুর, সিকে রোড, তমলুক, হলদিয়া, কন্টাই, এগরা, সিকে রোড, ঝাড়গ্রাম, বেলদা, ঘাটাল, এতগুলো জায়গায় আপনাদের পোস্ট আছে। স্যালারি এখানে দেওয়া আছে স্টার্টিং, এছাড়াও টিএ ডিএ আছে, আনলিমিটেড ইনসেন্টিভ, পিএ পিএসআই রয়েছে। 3 থেকে 5 বছরের অটোমোবাইল কিন্তু সেলসের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনারা আপনাদের এর সিভি এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। এটা কিন্তু এইচএস পাসের ওপরে হয়ে যাবে। এখানে যে পোস্ট আছে সেটা field sales consult, সেই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে যে আপনাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারটা আমাদের এর হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।